চা বাগানে শাক পাতা তুলতে যাওয়া এক বাচ্চাকে বন্ধুদের সামনে থেকেই তুলে নিয়ে গেল চিতাবাঘ। কিছুক্ষণ পর চা বাগানের ভেতর আত খাওয়া অবস্থায় মিলল বাচ্চাটির দেহ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের তোতাপাড়া চা বাগানে। জানা গিয়েছে, তোতাপাড়া চা বাগানের গুদাম লাইনের বাসিন্দা দিলীপ মাহালির 8 বছর বয়সী ছেলে দিলজিৎ মাহালি এদিন বিকেলে তার চার বন্ধুর সাথে বাড়ি থেকে বেরিয়েছিল। বাড়ির কাছেই চা বাগানের 6 নম্বর সেকশনে তারা ঢেকি শাক সহ কিছু জংলি শাক সংগ্রহ করছিল। এই শাক বাড়ি নিয়ে গেলে রাতে তাই দিয়েই তাদের খাওয়া হবে, বাড়ির অভিভাবকেরাও খুশি হবে। এমন কাজ তারা নিয়মিতই করে। শুক্রবার সূর্য তখন অস্তগামী, শাক সংগ্রহ তাদের প্রায় শেষ। সেই মুহূর্তে হঠাৎই চা বাগানের মাঝখান থেকে একটি চিতাবাঘ বেরিয়ে দিলজিদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে মুখে করে তুলে চা বাগানের ভেতর লুকিয়ে পড়ে। ঘটনার আকস্মিকতায় তার তিন সমবয়সী বন্ধু আত্মরক্ষার জন্য আর্তনাদ করে ওঠার সময়টুকুও পায়নি। তারা আতঙ্কে ছুটে গ্রামে ফিরে এসে সকলকে ঘটনাটি জানায়। এরপর স্থানীয় বাসিন্দারা চা বাগানে শিশুটির খোঁজ শুরু করেন। প্রায় আধ ঘন্টা খোঁজার পর ঘটনাস্থল থেকে প্রায় 50 মিটার দূরে শিশুটির অর্ধভুক্ত দেহ উদ্ধার হয়। এরপরই বাগানের চা শ্রমিকেরা ক্ষোভে ফেটে পড়েন। মানুষ খেকো চিতাবাঘটিকে ধরার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি তারা জানাতে থাকেন। পরিস্থিতি সামাল দিতে বানারহাট থানার আইসি, ধূপগুড়ির এসডিপিও গিয়ালসেন লেপচা সহ বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি বন দপ্তরের মোরাঘাট, বিন্নাগুড়ি রেঞ্জ ও তোতাপাড়া বিটের বনকর্মীরাও ঘটনাস্থলে ছুটে আসেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, দেহটি উদ্ধার করা হয়েছে। মৃতের পরিবারকে আইন অনুযায়ী ক্ষতিপূরণ প্রদান করা হবে। ওই এলাকায় আগামী কদিন বনকর্মীরা নজরদারি চালাবেন। চিতাবাঘের হামলা থেকে বাঁচতে সচেতনতামূলক প্রচার চালানো হবে। পাশাপাশি লোকালয়ের কাছে ঘুরে বেড়ানো চিতাবাঘগুলিকে ধরতে খাঁচা পাতা হবে।
आज हमारा तोतापड़ा चाय बागान के सेक्शन नंबर 6 में एक बच्चा, जिनका नाम दिलजत मालिक और उनके बाप का नाम दिलीप मालिक, और वो बच्चा शायद अपने दो साथी के साथ में जो बागान में अभी जो जंगल में जो कुकुरमुत्ता जो निकलती है, माने इसको क्या बोला जाता है, खुखड़ी के हिसाब से वो बच्चे उसी को लाने गए। काम भी ज़रूरत से कम हो रही है, लेकिन क्योंकि हमारा यहाँ मजदूर भी हमारा काम में जाने के लिए जो इंटरेस्टिंग था वो इंटरेस्ट नहीं दिखा पा रहे हैं, जिसके कारण से यहाँ लेबर की कमी है और जिसके कारण से सिकलिंग भी नहीं कर पा रहे हैं। हमारा अजय टप्पो, गार्डन यूनिट NPW के सेक्रेटरी हैं।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে।
স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।